ওরে কিন্তু আমি ছোটবেলার মধ্যে দেখি রাজনীতিটা আমি পরিবর্তন করতে চাই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
সেটা আমি একা পারবো না, সবার সহযোগিতা লাগবে। আমি তো ওই জায়গাটায় আছি।
পুরোটাই দিলাম।
Thank you. এটা ইউজ করো।
অল্প একটু দিন, বেশি না, তাহলে আবার
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
সব প্রার্থীর পক্ষ থেকে। Thank you. এখানে আমাদের মাথায় রাখতে হবে যেটা, যে এত বড় একটা দেশ, এত বড় একটা জায়গা, এখানে এই আমাদের যদি ঢাকা আঠারোতে ত্রিশ লক্ষ লোক বসবাস করে, ত্রিশ লক্ষ লোক ওই লাস্ট ম্যানটা কখন কি করবে এটা তো আমার তোমার জানা নেই, কিন্তু করে কোনো কারণে যে করে ফেলে সেটা যদি আমরা সাথে সাথে রিকভারি রিকভারি করি।
না, সংশোধন করতে হবে।
গেছে বাংলাদেশ পন্থা।